বন্ধুরা, নেকড়েরা সবসময় কিছু না কিছু খুঁজতে থাকে। বলা হয়ে থাকে যে এদের পেট কখনো ভরে না। নেকড়েকে জঙ্গলি লুটেরা বলা হয় এবং মানা হয় এরা অন্য প্রাণীদের শিকার ছিনিয়ে নিয়ে খেয়ে ফেলে। কিন্তু এই তথ্যটা পুরোপুরিভাবে সত্য নয়। স্বাভাবিকভাবে এরা আসলে সবচেয়ে বেশি সংখ্যায় পাওয়া এই বড় নেকড়ে 80% সময় নিজেরাই শিকার করে খায়। যদিও বড়দল ও অধিক খোরাক হওয়ার কারণে এদের লাগাতার শিকার করতে হয়, তাই শিকার না পাওয়ার কারণে এরা অন্য শিকারী প্রাণীদের শিকার ছিনিয়ে নিতে একটুও দ্বিধাবোধ করে না। সিংহের সাথে নেকড়ের অনেক অদ্ভুত সম্পর্ক। সিংহরা এদের সাথে থাকতে একদম পছন্দ করে না, কিন্তু নেকড়েরা সিংহের সাথে থাকতে অনেক পছন্দ করে। এরা প্রায় সময় সিংহের আশেপাশেই থাকে, কারণ এদের কাছে এর থেকে ভালো সুবিধা বা পরিস্থিতির অন্য কোনো জীবের কাছে থাকে না। এরা এদের সংখ্যা ও সিংহের সংখ্যার অনুপাতের হিসাব কিতাব খুব সুন্দরভাবে করতে জানে। যদি এদের মনে হয় যে এদের বড় দল সিংহের ছোট সংখ্যায় অনেক বড় হয়ে যাবে, তখন তারা সিংহের কাছ থেকেও শিকার ছিনিয়ে নেয়। জঙ্গলে সিংহের শিকার ছিনিয়ে নেওয়ার সাহস শুধুমাত্র নেকড়েদের ছাড়া অন্য কোনো প্রাণী করে না। অনেক সময় একসাথে হয়েও অনেক নেকড়ে সিংহকে মেরে ফেলে। সামান্যতম আমাদের পৃথিবীতে জীবের সংসার একটি পুরুষ প্রধান সমাজে সঞ্চালিত হয়। শুধুমাত্র মানুষের মধ্যে নয়, বরঞ্চ অধিকতর প্রাণীদের মধ্যে ও নর এর পজিশন নারী থেকে অনেক অধিক হয়। যদি সিংহের উদাহরণ দেয়া হয় তাহলে অধিকতর শিকার সিংহে দ্বারাই করা হয়, কিন্তু সেই শিকারকে খাওয়ার প্রথম অধিকার সিংহের হয়। সিংহের পেট ভরে যাওয়ার পরে বেচারি সিংহেদের ভাগে বাকি সেই খাবারগুলো থাকে। কিন্তু পুরুষ প্রধান সমাজের এই ধারা নেকড়েদের দুনিয়াতে প্রবাহিত হয় না। নেকড়েদের মধ্যে নরের জায়গায় নারী এই দলের সঞ্চালন করে। এখানে নরদের নির্ণয় নেওয়ার কোনো অধিকার নেই। তাদের মধ্যে নারীরা নরদের তুলনায় প্রায় 10% ভারী ও শক্তিশালী হয়। তাই দলকে কোন দিকে যাওয়া উচিত এবং কোথায় কখন হামলা করতে হবে এসব মহিলারাই সিদ্ধান্ত নেয়। নারীদের মধ্যে যে নারীদের ছোট বাচ্চা অধিক হয় তাদের সম্মান আর পদও অধিক হয়। দলে বেশি সম্মান ও পদের সুবিধা হচ্ছে খাওয়ার প্রথম হক। যখন নেকড়েরা কোনো শিকার পায় তখন অধিক বাচ্চাওয়ালা মায়েরাই সবার আগে খায়, আর অন্যদিকে নর বেচারা এক কোনায় দাঁড়িয়ে থেকে তাদের সময় আসার অপেক্ষা করে। নারীদের পেট ভরার পরে নরদের খাবার দেয়া হয়। আর বাচ্চাদের ব্যাপারে বলতে গেলে নেকড়ের বাচ্চা জন্ম থেকে অনেক বুদ্ধিমান হয়। যখন নেকড়ে শিকারের জন্য চলে যায় তখন এই ছোট বাচ্চাদের সুরক্ষার জন্য কেউ তাদের কাছে থাকে না। এমতাবস্থায় এই বাচ্চা মাটিতে তৈরি হওয়া ছোট গর্তে লুকিয়ে পড়ে। যতক্ষণ না পর্যন্ত বড়রা শিকার করে ফেরত না আসে ততক্ষণ পর্যন্ত সে বাচ্চাগুলো ঘর থেকে বের হয় না। ছোট বাচ্চাগুলো জন্ম থেকে প্রায় 9 মাস পর্যন্ত কেবল তার মায়ের দুধের উপরে নির্ভর থাকে। এই দুধেই বাচ্চাদের শরীর খুব দ্রুত বৃদ্ধি করে, কারণ নেকড়েদের দুধে অনেক প্রোটিন থাকে। গরু অথবা মহিষের তুলনায় 4 গুণ বেশি প্রোটিনযুক্ত হয়। যদিও বাচ্চাদের পালার ব্যাপারে মাকে একটি বড় সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। কুকুর আর বিড়ালের প্রজাতির কাছে যেখানে স্তনের সংখ্যা 8টি হয়, সেখানে নেকড়েদের কাছে মাত্র 2টি স্তন থাকে। যখন একেবারে নেকড়ে কুকুর ও বিড়ালের মতোই প্রায় 3 থেকে 4টি বাচ্চা জন্ম দিয়ে দেয়, এমতাবস্থায় সবগুলো বাচ্চা একসাথে দুধ খেতে পারে না।
সাধারণত শক্তিশালী বাচ্চা দুর্বল বাচ্চাগুলোকে পিছে ধাক্কা দিয়ে সব দুধ নিজেরাই খেয়ে ফেলে, যার কারণে দুর্বল বাচ্চাগুলো ক্ষুধার কারণে মারা যায়। বস্তুত নেকড়েদের 60% বাচ্চা জন্মের প্রথম সপ্তাহেই মারা যায়। নেকড়েদের ইংরেজিতে হায়না বলা হয়। এরা কেবল এশিয়া ও আফ্রিকা মহাদ্বীপেই পাওয়া যায়। স্পটেড হায়না নেকড়েদের সবচেয়ে বড় প্রজাতি। এরা বড় সংখ্যায় মধ্য ও দক্ষিণ আফ্রিকায় নিবাস করে। অন্যদিকে ব্রাউন হায়না কেবল দক্ষিণ আফ্রিকায় একটি সীমিত ক্ষেত্রে পাওয়া যায়। ট্রেট হায়না মানে সাধারণ নেকড়ে উত্তর আফ্রিকার মরুভূমি এলাকা থেকে শুরু করে আফগানিস্তান, পাকিস্তান, নেপাল এবং ভারতেও পাওয়া যায়। যদিও আফ্রিকা ছাড়া অন্য সব এলাকা থেকে এই নেকড়েদের বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভারতে তো এখন এই প্রাণী দেখা পাওয়াও অনেক দুর্লভ হয়ে গেছে। নেকড়েদের এই তিনটি প্রজাতির সাধারণত 60 থেকে 80 কিলোগ্রাম পর্যন্ত ভারী হয়। এইসব প্রজাতিদের শিকারী প্রাণীদের নামে সামিল করা হয়। এই প্রজাতি মহিষের মতো বড় বড় প্রাণীদের মেরে ফেলতে পারে, কিন্তু পূর্ব ও দক্ষিণ আফ্রিকায় থাকা নেকড়েদের চতুর্থ প্রজাতি অনেক ছোট হালকা হয়। এই নেকড়েদের আর্ড ওলভস বলা হয়। এরা মাত্র 5 থেকে 10 কিলোগ্রাম পর্যন্ত ভারী হয়। এরা বড় প্রাণীদের শিকার করে না, বরং ছোট পতঙ্গ খায়। তাদের পাতলা মুখ খুব কঠিন জায়গা থেকেও কীটপতঙ্গ বের করতে সাহায্য করে। বন্ধুরা, নেকড়ে দেখতে অনেকটা কুকুরের মতো, কিন্তু এরা কুকুর থেকে একদম আলাদা প্রাণী। সাধারণত পচা মাছ মাংস খাওয়া অথবা শিকারে মরার আগেই তাকে জীবিত খুবলে খাওয়া এই হায়না দেখে হয়তোবা আপনার ঘৃণা লাগবে, কিন্তু জঙ্গলে অনেক জীব এমনও রয়েছে যারা নেকড়েকে অনেক পছন্দ করে। সেই জীবগুলোর মধ্যে দুটি হলো শিয়াল আর শকুন। যখনই কোনো হাতির মতো বড় প্রাণী মরে যায়, তখন শিয়াল সে অপেক্ষায় থাকে যে কখন নেকড়ে আসবে আর এই মরা জীবকে খাওয়া শুরু করবে। আসলে হাতি অথবা গন্ডারের মতো বড় প্রাণীর চামড়া অনেক মোটা হয়। এই মজবুত চামড়াকে কাটার জন্য শিয়াল সক্ষম নয়। যখন হায়না তাদের মজবুত চোয়াল দিয়ে মরা প্রাণীর চামড়া ছিঁড়ে দেয়, তখন বাকি নরম মাংস শিয়াল আর শকুনের ভাগ্যে আসে। নেকড়ে অনেক কিলোমিটার দূর থেকে মরা প্রাণীর গন্ধ পেয়ে সেই প্রাণী খেতে পৌঁছে যায়। তাই শিয়াল সবসময় এদের কাছাকাছি থাকে। দেখা যায় তো শিয়ালের মতো ছোট মাংসাশী প্রাণী জীবনযাপনের জন্য নেকড়ের উচ্ছিষ্ট এর উপর নির্ভরশীল। সিংহদের তুলনায় নেকড়েদের কামড় দেওয়ার শক্তি অনেক অধিক হয়। পাশাপাশি এদের দাঁত অনেক ধারালো এবং মজবুত থাকে। সিংহের ধারালো দাঁত যেখানে শিকারের চামড়া ছিঁড়ে ফেলতে কাজে দেয়, অন্যদিকে নেকড়েদের মজবুত আর গোলাকার দাঁত দিয়ে হাড্ডিও ভেঙে ফেলতে পারে। যদি এরা খেতে কোনো মাংস না পায়, তাহলে এরা জঙ্গলে পড়ে থাকা কোনো কঙ্কালের হাড্ডি পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলে, যার কারণে নেকড়ের মল সাদা রঙের হয়। তাদের পেটে অনেক ভয়ানক অ্যাসিড থাকে। এই অ্যাসিড লোহা পর্যন্ত পচিয়ে ফেলতে পারে। প্রাণীদের পচা মাংসে অ্যান্থ্রেক্স নামক জীবাণু পাওয়া যায়। এই জীবাণু বড় সংখ্যায় জঙ্গলি প্রাণীদের অসুস্থ করে, কিন্তু এই জীবাণু ও নেকড়ের পাচনতন্ত্র থেকে বাঁচতে পারে না। নেকড়ে এই জীবাণুকে পচিয়ে পরিবর্তন ও প্রাণীদের রক্ষা করে। নিজের শিকারকে পুরোপুরিভাবে এভাবে খেয়ে নেকড়ে আরও অনেক ধরনের রোগবালাই থেকে জঙ্গলকে বাঁচায়।
যদিও পরিবর্তনের রক্ষক হওয়ার পরেও মানুষের মনে নেকড়ের জন্য কোনো সম্মান নেই। নেকড়েদের ব্যাপারে অনেক মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তানজানিয়া এর মানুষ মনে করে নেকড়ে অনেক খারাপ আত্মাদের স্বামী। ইথিওপিয়ার মানুষদের মতে নেকড়ে বাস্তবিক অর্থে ইচ্ছাধারী ও অভিশপ্ত প্রাণী, যারা যখন চায় নিজেকে মানুষেও বদলাতে পারে। অন্যদিকে ভারতে প্রচলিত কিছু প্রাচীন লোককথা অনুসারে নেকড়ে রাক্ষসের সাওয়ারি, আর এটা দেখা যাওয়া অনেক অশুভ ও অপবিত্র হয়। নেকড়েদের ব্যাপারে এই ধরনের ভুল তথ্য ছড়িয়ে পড়ার অনেক কারণ রয়েছে। একটি কারণ হচ্ছে নেকড়ে এর রং রূপ দেখতে এই প্রাণী সিংহের মতো সুন্দর নয়। দ্বিতীয়ত, এদের শরীর থেকে অনেক খারাপ দুর্গন্ধ আসে, যার কারণে মানুষ নেকড়েকে পছন্দ করে না। পাশাপাশি নেকড়েদের মুখ থেকে বের হওয়া আওয়াজও মানুষকে ভয় পাইয়ে দেয়। এই প্রাণী অনেক অদ্ভুতভাবে মানুষের হাসির মতো আওয়াজ বের করে। এই আওয়াজ এমনভাবে হয় যে মনে হচ্ছে কোনো পাগল মানুষ জোরে জোরে হাসছে। এই ভিডিওটাতে আপনারা এর হাসির একটি নমুনা দেখতে পারেন। বন্ধুরা, যতই নেকড়ে অধিকতর মানুষের কাছে অপছন্দ হোক, কিন্তু জঙ্গলের সাফাইয়ে এই নেকড়ের স্থান কেউ নিতে পারবে না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।